বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
রাস্তার উপর বাঁশের তৈরি গেট থেকে বড়সড় বিপত্তির আশঙ্কা, জনজীবনে চরম দুর্ভোগ চুনাখালী থেকে জলঙ্গির রাজ্য সড়কের ওপর। বিশেষ করে domkal হাসপাতাল মোড় থেকে domkal পুরাতন বিডিও মোড় পর্যন্ত একাধিক স্থানে দীর্ঘদিন ধরে বাঁশের তৈরি অস্থায়ী গেট স্থাপন করা হয়েছে। মূলত বিভিন্ন সাংস্কৃতিক এবং রাজনৈতিক অনুষ্ঠানে ফ্লেক্স লাগাতে এই গেটগুলোর ব্যবহার হয়ে আসছে। কিন্তু বছর জুড়ে একের পর এক অনুষ্ঠান শেষ হলেও গেটগুলো সরানো হয়নি, বরং পুরনো কাঠামোর উপরই আবার নতুন ফ্লেক্স ঝুলিয়ে দেওয়া হচ্ছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, গেটগুলো বছর পর বছর ধরে রাস্তার ওপর দাঁড়িয়ে থাকার পর কাঠামো একেবারে দুর্বল হয়ে পড়েছে।
এটা হলো দীর্ঘদিন ধরে এই যে গেট, এই গেট অসংরক্ষিত অবস্থায় থাকার কারণে যে কোনো সময় একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এটা প্রশাসনের দেখা ভালো এবং দেখা উচিত। আমরা সাধারণ জনগণ হিসাবে এই পরিষেবাটুকু পেতে চাই, কিন্তু আমরা সেই পরিষেবা পাচ্ছি না। অবিলম্বে এই গেট ভেঙে দেওয়া উচিত। প্রতিটা গেটই, আমার বাড়ির সামনে যেমন একটা গেট আছে, প্রায় 1.5 বছর হয়ে গেল সব ভগ্ন অবস্থায়, সেটাকে আবার রিকন্ডিশন করা হচ্ছে, আবার ওতে ওই লেবেল চাপানো হচ্ছে। এটা ইমিডিয়েট ভেঙে দেওয়া উচিত, নাহলে যে কোনো সময় দুর্ঘটনা, বড় দুর্ঘটনা ঘটবে, তখন সরকারের ভাবমূর্তি নষ্ট হবে এবং শেষে বলবে মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জবাব দাও, পুলিশ তুমি জবাব দাও, এই কথা বলবে। এর থেকে রেহাই পাওয়ার ক্ষেত্রে গেটগুলো ইমিডিয়েটলি ভেঙে দেওয়ার দরকার, নাহলে সরকারের ভাবমূর্তি নষ্ট হবে।
অ্যাকচুয়ালি এটা খুবই খারাপ ব্যাপার, কারণ হচ্ছে যে গতবার পুজো হয়েছে 2024 সালে, আবার 2025 সাল আসছে, কিন্তু তখন তো এই গেটগুলো রয়ে গেছে, তাতে জনগণের, পাবলিকের এবং রাস্তার যানবাহনে প্রচণ্ড অসুবিধা মধ্যে পড়তে হয়। তা আমি বলবো যে গেটগুলো যখন যার যখন প্রয়োজন তখন লাগাক, তারপরে প্রয়োজন ফুরিয়ে গেলে খুলে ফেলুক। কিন্তু দীর্ঘদিন ধরে বছর পর বছর গেটগুলো থেকে যাবে, তাতে জনগণ চলাফেরার ক্ষেত্রে এবং গাড়ি ঘোড়ার ক্ষেত্রে প্রচণ্ড অসুবিধা হচ্ছে। আমি বলবো এরকম যেন না থাকে, প্রশাসন যেন দৃষ্টি আকর্ষণ করছে যাতে গেটগুলো যাতে সঠিক টাইমে লাগাক এবং সঠিক টাইমে খুলে ফেলুক, সেটা আমি।
একদিন আগে আমরা Berhampore পিডব্লিউডি থেকে আমরা একটা চিঠি আমাদের দপ্তরে এসছে, আমরা সেটা চিঠিটা পর্যবেক্ষণ করে দেখেছি, যেটা যে দীর্ঘদিন ধরে ডোমকলের রাস্তা, বিশেষত হসপিটাল মোড় থেকে আমাদের পুরনো বিডিও অফিসের মোড়ে অনেক কটি গেট আছে, যে দীর্ঘ কয়েক মাস বললেও আমরা ঈদেরও আগে থেকে দেখছি যে এই গেটগুলো সত্যিই খারাপ অবস্থায় আছে এবং বাঁশগুলো পচনশীল জিনিস, যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে, অঘটন ঘটতে পারে। প্রশাসনের দপ্তর থেকেও তারা পিডব্লিউডি থেকে আমাদেরকে জানিয়েছে এগুলোকে ভেঙে ফেলার জন্য। ইতিমধ্যেই আমাদের এলাকার যারা ডেকোরেটর আছে তাদেরকে আমরা চিহ্নিত করে তাদেরকে আমরা একাধিকবার বলে দিয়েছি যে এটা অবিলম্বে ভেঙে ফেলো এবং প্রশাসনের অনুমতি নিয়ে যে নতুন করে আবার তৈরি করো এবং পুজো কমিটির সঙ্গে আলোচনা করে যাতে কোনো মানুষের কোনো বিপদ না হয় বা আমাদের উপর কোনো যাতে বিপদ না আসে বা প্রশাসনের যেন কোনো রকম নজরে আমাদের কোনো খারাপ যেন না হয়, সেই হিসাবে আমরা প্রত্যেককে সতর্কীকরণ করেছি। হ্যাঁ, কেউ কেউ এর মধ্যে অনীহা প্রকাশ করেছে, তারা বলতে চাইছে যে না, পুজো কমিটি নাকি ওটা মেনে দেখে নেবে। আমরা জানি না পুজো কমিটি কীভাবে করে নেবে। পুজো কমিটি করলে তার দায়ী দায়িত্ব পুজো কমিটি, সেখানে আমাদের ডেকোরেটর সাব ডিভিশন বলুন বা জেলাগতভাবে এর দায়িত্ব আমরা নেব না, কোনো মতেই নেব না। হ্যাঁ, আমার নাম বাবলু দাস, ভালো নাম প্রবীর দাস, আমি জেলা ডেকোরেটর ওনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.